আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সুস্বাস্থ্যের জন্য সেরা বারোটি হেলথ tips থাকছে এই ভিডিওতে। তো প্রথমটি হলো সকালের নাস্তা ছাড়বেন না। আপনি যদি ওজন কমাতে চান তাহলে যে কাজগুলো করতে পারেন সেগুলোর মধ্যে একটি হলো সময় মতো সকালের নাস্তা করা। নাস্তা না করলে উল্টো ওজন বেড়ে যেতে পারে। একটা স্বাস্থ্যকর নাস্তার উদাহরণ হতে পারে ফল, কর্ন ফ্লেক্স, টোস্ট, ডিম এবং দুধ। দ্বিতীয়ত, ঠিকভাবে দাঁত ব্রাশ করা। অনেকেই জানেন না কিভাবে ঠিকমতো ব্রাশ করতে হয়। এতে দাঁতের এবং মাড়ির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে পেন্সিল ধরার মতো করে টুথব্রাশ ধরুন এবং অন্তত দুই মিনিটের জন্য ব্রাশ করুন। দাঁত, মাড়ি, জিহ্বা সব কিছু ব্রাশ করতে হবে। নিয়মিত ডেন্টিস্টের কাছে যান। তিন নাম্বার হলো বিড়ালকে অনুকরণ করুন। সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কিছুক্ষণ স্ট্রেচিং করুন। এতে ব্লাড সার্কুলেশন তাড়াতাড়ি হবে, পরিপাকতন্ত্র কাজ করা শুরু করবে এবং ব্যাক পেইন কমে যাবে। চতুর্থ হলো নিজ ধর্মে মনোযোগ দিন। হার্ভার্ড ইউনিভার্সিটির একটি গবেষণা অনুযায়ী ধর্মীয় বিশ্বাস এবং কাজ মানুষের মনকে প্রফুল্ল করে। পঞ্চমত, পেঁয়াজ মানে পেঁয়াজ রসুন গ্রহণ করুন। পেঁয়াজ রসুনে আছে সেই সকল উপাদান যেগুলো শরীরের জন্য অনেক উপকারী। এরা ব্লাড প্রেশার ও কোলেস্টেরল কমায় এবং অনেক রোগের সম্ভাবনাও দূর করে। কেপটাউনের চাইল্ড হেলথ ইউনিভার্সিটির রিসার্চ অনুযায়ী কাঁচা রসুন চাইল্ডহুড ইনফেকশন রোধে ভূমিকা রাখে। তাপে আবার এদের গুণাবলী নষ্ট হয়ে যায়, তাই কাঁচা খাওয়াই ভালো। ষষ্ঠত, হাড়ের যত্ন প্রতিদিন। দুধ বা দই থেকে আপনার প্রতিদিনের প্রয়োজনীয় ক্যালসিয়াম গ্রহণ করতে পারেন। এতে আপনার অস্থি শক্তিশালী হবে, অর্থাৎ হাড় শক্তিশালী হবে। তিরিশ বছর বয়সের পরে আপনার অস্থির ঘনত্ব কমতে থাকে। একদম কম করে হলেও প্রতিদিন অন্তত দুইশো মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার। সপ্তমত, পরিমিত মানে পরিমিত মশলাযুক্ত খাবার গ্রহণ। যেমন ঝাল মশলাদার খাবার গ্রহণে আপনার এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়। এই হরমোন ব্যথা দূর করে এবং ব্যায়ামের পর ভালো অনুভূতি দান করে। তবে অতিরিক্ত মশলাযুক্ত খাবারের গ্রহণ পরিমিত সীমার মধ্যে রাখা উচিত। অষ্টমত, ক্যান্সার প্রতিরোধে টমেটো। টমেটোতে আছে লাইসোপিন, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আর শুধু কাঁচা টমেটোই না, রান্না করা টমেটো প্রচুর পুষ্টিকর।
নবমত, পর্যাপ্ত ভিটামিন সি গ্রহণ করুন। প্রতিদিন আমাদের অন্তত নব্বই মিলিগ্রাম ভিটামিন সি দরকার। ফ্রেশ ফলমূল আর শাকসবজি গ্রহণ করলেই এই চাহিদা পূরণ হয়ে যায়। কমলা আর পেয়ারা ভিটামিন সি এর ভালো উৎস হতে পারে। দশ নম্বর হলো ফলিক অ্যাসিড গ্রহণে অবহেলা নয়। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের এবং গর্ভবতী মহিলাদের নিয়মিত ফলিক অ্যাসিড গ্রহণ করা উচিত। ফলিক অ্যাসিড গর্ভজাত বাচ্চাদের স্পাইনা বিফিডা হওয়ার থেকে বাঁচায়। ক্যান্সার প্রতিরোধেও এর ভূমিকা আছে। ফলিক অ্যাসিড পাওয়া যায় সবুজে শাক সবজি, ফল এবং কলিজায়। আমি যদি এগারো নম্বরে আসি তাহলে বলতে পারি ভিটামিন এ, এটাকে কিন্তু ভুলে গেলে চলবে না। ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন মানব শরীরের ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। ভিটামিন এ এর উল্লেখযোগ্য উৎস হলো কলিজা, দুগ্ধজাত পণ্য, সবুজ এবং হলুদ শাকসবজি, আম ইত্যাদি। বারো নম্বর যদি বলি তাহলে আমি বলতে পারি যে পর্যাপ্ত পানি গ্রহণ। ব্যায়ামের সময় কোনোভাবেই সফট ড্রিঙ্ক বা এনার্জি ড্রিঙ্ক খাওয়া উচিত নয়, বরং শরীরে হাইড্রেটেড রাখার জন্য পর্যাপ্ত পানি পান করতে হবে। জিমের ছোট ছোট এক্সারসাইজ সেশনে এনার্জি ড্রিঙ্ক পান করলে শরীর ড্রিঙ্কস থেকে কি শরীর কি হয় ড্রিঙ্কস থেকে উপাদান পায়, হ্যাঁ, এবং সেই ক্ষেত্রে আমাদের শরীরের জন্য যথেষ্ট ভালো কাজ করে। বা আজকের যে tips গুলো, এটা থেকে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি ক্রিয়েট করার জন্য যে সময় শ্রম দিয়েছি সেটা সার্থক হবে যদি আপনার একটা মূল্যবান লাইক এবং কমেন্ট পাই। আর যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।